ভাগ না করে বা বর্গমূল না করে কিছু কিছু সংখ্যা আছে যেগুলো বর্গমূল করা যায়। কোনগুলো করা যায় তার নিয়ম আছে। যেমন রুট ওভার চব্বিশ কেমন করে লেখা যাবে?
পঁচিশ মাইনাস এক।
রুট ওভার পঁচিশ মাইনাস এক। তা আমি সেই দুটো সংখ্যায় নেব যার বর্গমূল করা যায়।
হুম।
যেমন পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ আর একের বর্গমূল কত?
পাঁচ।
এক। তা তোমরা করবে কি, পাঁচ লিখে দেবে আর এককে লিখবে এক বাই দশ, ঠিক আছে? মুখে মুখে মানে মনে রাখার শর্ট ট্রিক্স, ঠিক আছে তো, মনে রাখতে হবে। এক বাই দশ, তাহলে পাঁচ মাইনাস পয়েন্ট ওয়ান, তাহলে উত্তর কত হলো? Near about four point nine. Near about লিখতে মানে প্রায় সমান, ফোর পয়েন্ট নাইনের সমান। তাহলে এই দশটাকে আমি দুটো পূর্ণবর্গ সংখ্যার আগে কেমন করে লিখতে পারি? রুট ওভার নাইন প্লাস কত?
এক
নাইন প্লাস ওয়ান। যেরকম বিয়োগ আকারে লেখা যায় সেরকম যোগ আকারেও লেখা যায়। যেমন পঁয়ত্রিশ কেমন লিখতে পারি?
চার ছয় হোল স্কোয়ার মাইনাস এক।
ছয় রুট ওভার ছত্রিশ মাইনাস ওয়ান। তা তেরোটা কেমন লিখতে পারি বলো?
দশ এই নয় প্লাস চার।
দুটো পূর্ণবর্গ সংখ্যা বলেছি, নাইন প্লাস কত?
চার।
চার। তা নাইনে বর্গমূল কত? তিন। যোগ চিহ্ন যোগ চিহ্ন দিলাম। চারে বর্গমূল কত?
দুই।
দুই। নিচে কত লিখবে?
দশ।
দশ। উত্তর কত হলো? Three plus point two, near about কত? Three point two. বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তাহলে এটা কত হবে? রুট ওভার একত্রিশ কেমন লিখে বলো?
একত্রিশটা ছত্রিশ না না পঁচিশ প্লাস পঁচিশ
হ্যাঁ, একত্রিশ হবে? হবে না, তা বত্রিশ করলে হবে। বত্রিশ করলে কত হবে বলো?
তিরিশ।
তিরিশ। তিরিশ কি পূর্ণবর্গ সংখ্যা?
না।
না না না
পঁচিশ প্লাস নয়।
প্লাস নয়
পঁচিশ প্লাস নয়, পঁচিশ আর নয় যোগ করলে চৌত্রিশ হয় তো, রুট ওভার চৌত্রিশের হবে
ও হ্যাঁ।
ছত্রিশ মাইনাস দুই।
ছত্রিশ মাইনাস চার হয়েছে।
হ্যাঁ চার চার ওটা। হ্যাঁ
আর পঁয়ত্রিশ চৌত্রিশ কেমন লিখে বলো?
ছত্রিশ ছত্রিশ মাইনাস
আচ্ছা, যে বলো ছত্রিশ মাইনাস দুই করবো হবে কি?
ছত্রিশ মাইনাস দুই।
না না হবে না হবে না।
কেন দুইয়ের পূর্ণবর্গ নয় তো?
হ্যাঁ।
না।
তাহলে এমন দুটো সংখ্যা আকারে লিখতে হবে পঁচিশ প্লাস কত? নাইন
নয়। এই হলো
হবে। পারবে কত তাহলে এবার?
হুম।
তাহলে পঁচিশ মানে কত?
ফাইভ।
পাঁচ।
পাঁচ প্লাস তিন।
আর একে পয়েন্ট নয় তিন বাই দশ মানে কত? Five plus point three, near about কত? Five point three.
three.
এইভাবে বর্গমূল না করেও কিছু কিছু সংখ্যার মুখে মুখে বর্গমূল করা যায়। মনে থাকবে?